আমাদের অঞ্চলের খুবই জনপ্রিয় একটা পিঠার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ইচ্ছা করলে যে কেউ বাসায় বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর শীতকাল মানেই তো হচ্ছে পিঠাপুলি খাওয়ার সময়। শীতকালের পিঠাগুলো খেতেও কিন্তু অনেক ভালো লাগে। গ্রামে বা শহরে সব জায়গায় কিন্তু পিঠা খাওয়ার একটা ধুম পড়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে আমি কলা নিয়েছি। কলাটা কিন্তু একদম দেশি কলা, আমাদের বাড়ি থেকে আনা। কলাটা একদম পাকা কলা যেগুলো, সেগুলো দিয়েই কিন্তু এই পিঠাটা তৈরি করতে হয়। বানানোটা একদম সহজ। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লাগবে। এখানে আমি কলাটা ভালো করে হাত দিয়ে চটকিয়ে নিয়েছি যাতে দানা দানা না থাকে। এটা কিন্তু ব্লেন্ডার করা যাবে না, হাত দিয়েই আপনার এটা চটকাতে হবে। তারপর পরিমাণ মতো চালের গুঁড়া দিয়েছি। চালের গুঁড়াটাও আপনারা এই যে বাজারে যে কিনতে পাওয়া যায় চালের গুঁড়া, সেটা দিয়েও তৈরি করতে পারবেন। তারপর কলা আর চালের গুঁড়া ভালো করে মিক্সড করে এটার মধ্যে আমি পরিমাণ মতো লাল গুড় যেটা সেটা দিয়েছি। আপনারা ইচ্ছা করলে চিনিও দিতে পারেন, তবে গুড়টা দিলে হয় কি কালারটা সুন্দর আসে, দেখতে ভালো লাগে। এখন আমি অল্প করে একটু পানি দিয়ে দিব, যেহেতু চালের গুঁড়াটা শুকনা, কলার যে পানি সেটা দিয়ে কিন্তু হবে না। এটা কিন্তু অনেকটা কেকের মতো পিঠাটা হবে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে কতটুকু সহজ। এরপর আমি ভালো করে মিক্সড করে এখানে পরিমাণ মতো অল্প একটু লবণ দিয়েছি, এটা আপনাদের ইচ্ছা দিতেও পারেন নাও দিতে পারেন। তারপর দিয়েছি আমি বেকিং সোডা। এই পিঠাটাতে কিন্তু বেকিং সোডাই দিতে হবে, পাউডার দিলে বেকিং পাউডার যেটা সেটা কিন্তু দিলে হবে না। পিঠাটা ফুলে যাবে ঠিকই, কিন্তু পিঠাটা অরিজিনাল যে স্বাদ বা কেকের মতো একটা লেয়ার হবে সেটা কিন্তু হবে না। এরপর আমি একটা পাত্র বসিয়ে এখানে বাটির মধ্যে পিঠাটা দিয়ে দিব। এটা এতটাই সহজ, আপনারা একটা পাতিল বসিয়ে মুখের মধ্যে পাতলা একটা কাপড় বেঁধেও কিন্তু এভাবে দিতে পারেন, সেটাও কিন্তু হয়। গ্রামে কিন্তু বাটিতে এভাবে পিঠাগুলো বানায় না, কাপড় বেঁধে তারপর কিন্তু দিয়ে দিয়ে বড় পিঠাটা থাকে, তারপর একদম কেকের মতো পিঠাটা এখন আমি দিয়ে 30 থেকে 40 মিনিট সময় লাগবে এটা হতে। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে পেজটা ফলো দিবেন। আমি এখন কমেন্টে ব্লক খেয়ে বসে আছি, কাউকে কমেন্টের উত্তর দিতে পারছি না, কাউকে কমেন্টও করতে পারছি না। আপনারা কেউ মনে করবেন না যে আমি আপনাদেরকে ইচ্ছা করে কমেন্টের উত্তরগুলো দিচ্ছি না। আমি একবার মাঝখানে চেক করে নিয়েছি পিঠাটা হয়েছে কিনা। দেখুন পিঠাটা হওয়ার পর কিন্তু কালারটাই অন্যরকম হয়ে যাবে। এখন আমি পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। এটা আমার বোনের বাসায় পিঠাগুলো বানানো হচ্ছে। এই যে ছোটো ছোটো হাতগুলো দেখতে পাচ্ছেন, ওরা খুব মজা পেয়েছে। পিঠাগুলো ঢালবে, কাউকে ঢালতে দিবে না, দুইজনেই মিলে পিঠা ঢালা শুরু করে দিয়েছে। পিঠাটা দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর হয়েছে, একদম কেকের মতো। কিন্তু সবাই অনেক মজা করে খেয়েছে। আর এই পিঠাটা বানানোও যেমন সহজ, খেতেও কিন্তু খুব মজা, একদম হেলদি একটা পিঠা।